মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দিঘুলিয়া গ্রামে হাজী মোহাম্মদ সলিমুল্লাহ খান অর্গানিক রেঞ্জ নামে একটি গরুর খামার দিয়ে যাত্রা শুরু করে। বিস্তারিত থাকছে মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে। সম্পূর্ণ নির্ভেজাল খাবার খাইয়ে গরুর লালন পালন করে এই খামারটিতে। গরুর খাদ্যদ্রব্যের মূল্য ঊর্ধ্বগতির কারণে লাভের আশা দিন দিন কমে যাচ্ছে তার। তবে সরকারি সহযোগিতা পেলে অর্গানিকভাবে গরু পালনে দৃষ্টান্ত ভূমিকা রাখবে বলে আশাবাদী হাজী মোহাম্মদ সলিমুল্লাহ খান। তার দাবি, গরু লালন পালন করতে হবে সম্পূর্ণ অর্গানিকভাবে, যাতে দেশের মানুষ গরু থেকে উৎপন্ন সকল জিনিস নির্ভেজালভাবে পায়।
আমি টোটালি একদম ন্যাচারাল প্রাকৃতিক খাবার খাওয়িয়ে আমি গরু লালন পালন করি। তবে বর্তমান যে খাদ্যদ্রব্যের যে ঊর্ধ্বগতি, কর্মচারীর বেতনাদি সব কিছু মিলিয়ে যে ব্যয়ভারটা, বিদ্যুৎ বিল সব কিছু মিলিয়ে খামার রক্ষা করা আসলে খুব দুরূহ এক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এটা আমার খামারটা ধরে রাখার একটা স্বপ্ন ছিল, কারণ একটা সেবামূলক বা পাশাপাশি আমার একটু রিক্রিয়েশনেরও যেভাবে আমি নিজে আমার কর্মচারীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি নিজেও চেষ্টা করি, আমি যথেষ্ট পরিশ্রম করার চেষ্টা করি। কিন্তু ওনারা যদি এই খামারিদের প্রতি সুলভ মূল্যে বা এখানে অন্তত একটু ফ্রি আমরা যদি তাদের কাছ থেকে বিভিন্ন এই যে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় যে ভাইরাসের আক্রান্ত হয় তার জন্য যে মেডিসিনগুলো প্রয়োজন সেগুলো যদি সরকার মহোদয় আমাদেরকে ফ্রি সার্ভিস দিত তাহলে আমরা উপকৃত হতাম। আমি টিএমআর তৈরি করে সাইলেজ, নেপিয়ার ঘাস, আমি প্রায় তিনশো শতাংশ আমি ঘাস লাগাইছি নেপিয়ার, সে ঘাস সাইলেজ আর আমি এর মধ্যে হালকা পাতলা কিছু দানাদার আমি মিক্সড করে বিভিন্ন প্রকার ডালের যে খোসা এগুলো দিয়ে আমি টিএমআর তৈরি করে সেখানে মনে করেন চিটাগুড় বা যেটা যেটাই বলে সরিষার খোল, এই বিভিন্ন দিয়ে একদম ন্যাচারাল যে খাবারটা, যে কারণেই মনে করেন কোরবানির সময় আমার একটা গরু আমার হাটে স্টল নিতে হয় না। আল্লাহর রহমতে মানুষের কাছে অনেক সাড়া পাইছি। আমি যে পদ্ধতিতে গরু লালন পালন করি, আমার গরু একটা গরুরও মনে করেন চর্বি হবে না, পেট বড় হবে না, একদম স্লিম জিম করা গরুর মতো, একদম হরিণের মতো, মানে চটপটে গরু থাকে।